আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। শেখ হাসিনাকে অনেকে গত এক যুগ ধরে আয়রন লেডি বলে বর্ণনা করেছিলেন। 15.5 বছর যাবৎ দণ্ড প্রতাপী ক্ষমতায় টিকে থাকা একজন প্রধানমন্ত্রী এভাবে দেশ ছেড়ে পালিয়ে যাবেন সেটি অনেকে ধারণাই করতে পারেনি। বাংলাদেশের ইতিহাসে ক্ষমতাচ্যুত হবার পর কোনো ব্যক্তি এভাবে দেশ ছেড়ে পালাতে বাধ্য হননি। তবে পালানোর পর কিভাবে কাটছে তার জীবন, কতটা কষ্টে আছেন এই স্বৈরাচারী সরকারের প্রধান, কিভাবে তিনি ভারত আছেন, কেন তাকে তার মেয়ের সাথেও দেখা করতে দিচ্ছে না ভারতের সরকার, এসবের বিস্তারিত জানতে ভিডিওটি এক সেকেন্ডের জন্য না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নাম প্রকাশে অনিচ্ছুক সামরিক বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বিবিসি বাংলাকে বলেন, শেখ হাসিনা ভারতে একরকম গৃহবন্দী আছেন, তাকে বাইরে যেতে দেওয়া হচ্ছে না, তার সাথে অন্য কারো যোগাযোগ করতে দেয়া হচ্ছে না। শুধু কি তাই, তাকে যত দ্রুত সম্ভব ভারত ছাড়ার তাগিদ দিয়েছে ভারতীয় সরকার। গোপন এক সংবাদ মাধ্যমে জানা যায়, মুজিব কন্যা স্বৈরাচারী শেখ হাসিনা ভারতের দিল্লিতে অবস্থান করছেন। তিনি যেখানে আছেন সেখানে ভারতীয় সরকার অন্য কাউকে যেতে দিতে চাইছেন না, এমনকি তার কন্যাকেও না। এমন একটা প্রভাবশালী ব্যক্তি যিনি আজ পলাতক গৃহবন্দী, ভারত ছাড়া অন্য আর কোনো দেশ আশ্রয় দিতে রাজি নয় এই স্বৈরাচারকে। ভারতীয় এক সংবাদ মাধ্যমে জানা যাচ্ছে, গত কয়েকদিন ধরে শেখ হাসিনা খুবই কান্নাকাটি করছে। তার শরীরের অবস্থাও বেশি একটা ভালো নয়। চোখের সমস্যার জন্য তিনি আমেরিকায় ডাক্তার দেখান, কিন্তু তিনি এখন ভারতেও নিরাপদ নয়, তাই আমেরিকা তো দূরের কথা। আর আমেরিকা সাফ জানিয়ে দিয়েছে যে তোর মতো স্বৈরাচারীকে আশ্রয় দেবে না আমেরিকা। এদিকে হাসিনার জন্য যে পৃথিবী অনেক ছোট হয়ে যাচ্ছে এটা সবারই জানা। গোপন আরেক সংবাদ মাধ্যমে জানা যায়, স্বৈরাচারী হাসিনা ভারতীয় সরকারকে বিলিয়ন ডলার দিয়েও উন্নত দেশের একটা ট্রানজিট পর্যন্ত নিতে পারছে না। জানা যায় হাসিনা খুবই ভোজনপ্রিয়, কিন্তু ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে তিনি কিছুই খেতে চাচ্ছেন না। তার শরীরে কার্ডিয়াক ধরা পড়েছে। তাছাড়া ভারত সরকার জানিয়ে দিয়েছে তাকে দ্রুত ভারত ছাড়ার জন্য। এখন প্রায় দিশেহারা হাসিনার কি হবে তা শুধু সময়ই বলে দেবে। বন্ধুরা, হাসিনার এমন অবস্থা নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
অনুরোধ করব, আপনার তাদের তো এত পরামর্শ দরকার নেই, আপনি একটা স্টেটমেন্ট দেন, আপনি পররাষ্ট্র উপদেষ্টা, আপনি বলেন যে আমরা শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চাই, শেখ হাসিনা এই গুম খুন হত্যার সাথে জড়িত, আপনি ফিরিয়ে আনার উদ্যোগ নেন, বাকিটা আপনাকে সহযোগিতা করে কি না করে সেটি আমরা দেখব। এবং একই সাথে যারা আওয়ামী লীগের এই হত্যার সাথে জড়িত, বিভিন্ন ফালতু মামলায় গ্রেপ্তার করা হচ্ছে, এসব ফালতু মামলায় গ্রেপ্তার করলে এদের কোনো শাস্তি হবে না, কয়েকদিন পরে জামিন পেয়ে যাবে। সুতরাং যে যে অপরাধ করেছে, তারা সংগঠিতভাবে যে অপরাধ করেছে, গণহত্যা চালিয়েছে, এই গণহত্যার মামলা তাদের নামে দিতে হবে। গণহত্যার মামলা না দিয়ে আপনি ফালতু মামলায় গ্রেপ্তার করছেন। বিএনপি জামাতের নামে যে মামলা করা হয়েছিল সেই মামলা এখন আনিসুল হক, সালমান এফ রহমানকে গ্রেপ্তার করছেন। এই মামলা টিকবে?
এই মামলা টিকবে না। এদের প্রত্যেকের নামে গণহত্যা পরিচালনার মামলা দিতে হবে। আমি জানি না যারা দায়িত্বে আছে তারা আসলে কেন এই কাজগুলো করছে না, তাদেরকে এই কাজগুলো করতে হবে। এবং যে সকল ভাইয়েরা শহীদ হয়েছে এখনো পর্যন্ত ঘোষণা দেওয়া হয়নি যে তাদের পাশে আসলে তারা কিভাবে দাঁড়াবে, সেই ভাইদের জন্য কি করবে। এটি তো সর্বপ্রথম এই ঘোষণা দেওয়ার দরকার ছিল, তাই না? কিন্তু এখনো পর্যন্ত ঘোষণা আসেনি। তাদের এত ব্যস্ততা কেন আমি জানি না, বাট এই ঘোষণাগুলো শুরু থেকে আসা দরকার ছিল, অন্যথায় আমরা কিন্তু বিভ্রান্ত হচ্ছি। তাদের কেউ কেউ বক্তব্য দিয়েছে আমরা থাকবো ততদিন যতদিন দরকার। এটি কোনো বক্তব্য না। আপনারা জাতির সামনে একটি রোড ম্যাপ হাজির করেন, বলেন যে আমাদের এই এই কাজ করার জন্য আমাদের এই এই সময় দরকার, এটি বলতে হবে না? যদি আপনারা বলেন যতদিন দরকার ততদিন থাকবো, এটা মানুষ সন্দেহের চোখে দেখে। আমরা তো একজনকে সরিয়ে আমরা এমন কাউকে বসাতে চাই না যারা আবার ফখরুদ্দিন মঈনুদ্দিন হবে, সঠিক কিনা? আমরা তো চাই না। আমরা চাই তাদের সময় লাগবে, ভালো কথা, আমরা সময় দিব, কিন্তু আমাদেরকে একটি রোড ম্যাপ দিতে হবে, আমাদেরকে বলতে হবে এই কাজ করার জন্য এই যে আমাদের রোড ম্যাপ, আমাদের রূপরেখা, আমাদের এত সময় লাগবে। আমি দৃঢ় বিশ্বাস করি বিএনপি, এখানে অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছে, গণতন্ত্র মঞ্চের নেতৃবৃন্দ আছে, আমরা আছি, আমরা সবাই মিলে তাদেরকে সহযোগিতা করতে চাই, আমরা সবাই মিলে তাদের পাশে থাকতে চাই। এবং সর্বশেষ যেটি বলবো, এই সরকার রাজনৈতিক দলের সহযোগিতা ছাড়া তারা টিকতে পারবে না। এজন্য প্রত্যেকটা পদক্ষেপ গ্রহণ করার আগে রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে ডাকতে হবে, রাজনৈতিক দলের প্রতিনিধিদের ডাকতে হবে, ডেকে জিজ্ঞেস করতে হবে যে আমরা এটি করতে চাই, আপনারা কি বলেন, আপনাদের মতামত কি? ইতিমধ্যে তারা একটি কাজ করেছে, 15ই আগস্ট ছুটি বাতিল করবে কি করবে না, শোক দিবস পালন হবে কি হবে না, সে বিষয়ে সকলকে ডেকেছিল, আমাদেরকে ডেকেছিল। আমরা মতামত দিয়েছি যে দল সবেমাত্র গণহত্যা পরিচালনা করেছে, মানুষের রক্তের গন্ধ এখনো পর্যন্ত রাজপথ থেকে শুকায়নি, মানুষের বাড়িতে শোক, আপনি এই শোক পালন না করে আপনি সেই 52 বছর 53 বছর আগে শোক পালন করবেন, সেটি কি এদেশের বিক্ষুব্ধ মানুষ মেনে নিবে? এদেশের মানুষ মেনে নেয়নি। আপনি শোক পালন করেন, আমাদের আপত্তি নেই, একটু সময় নেন, এতদিন করেছেন, কিন্তু এখন যে শোক আমাদের চোখের সামনে, সেই শোক আমাদেরকে আগে পালন করতে হবে। আমি সমস্ত নেতৃবৃন্দকে অনুরোধ করবো, আসুন আমরা সকলে ওয়াদাবদ্ধ হই, আমরা এমন বাংলাদেশ গঠন করব যে বাংলাদেশের মালিকানা থাকবে, যে বাংলাদেশের দলিল থাকবে আমাদের সকলের হাতে, যে বাংলাদেশ আর কেউ কখনো কুক্ষিগত করতে পারবে না। আমরা 90-তে আন্দোলন করেছি, 71-এ করেছি, 7-8 করেছি, আমরা কি সারা জীবন ধরে শুধু আন্দোলনই করব? আমাদের এখন বাংলাদেশ বিনির্মাণ করতে হবে, দেশকে গঠন করতে হবে, নতুন সংবিধান তৈরি করতে হবে, পুরাতন সংবিধান বাদ, কারণ ওই সংবিধান যারা তৈরি করেছিল তারা ওই সংবিধান রক্ষা করতে পারে নাই। সুতরাং আমাদের কোনো মাপ নাই, ওকে আইনের মাধ্যমে ওর শাস্তি হতে হবে। ও তো পুলিশ না, ও তো সন্ত্রাস, ও তো ক্যাডার, ও কেন পুলিশে চাকরি করবে? আজকে এই পুলিশ বাহিনীকে আমাদের পুরোপুরি ঢেলে সাজাতে হবে, সংস্কার করতে হবে। আমরা খালি পুলিশ রাষ্ট্র চাই না, আমরা চাই জনগণের রাষ্ট্র ব্যবস্থা। আমরা দেখেছি যে পুলিশের একজন কনস্টেবল তার 5তলা 10তলা বাড়ি, সেই কোম্পানির মালিক ডিবির একজন সামান্য সদস্য, তার কোটি কোটি টাকা, এনএসআই, ডিজিএফআই, আপনি দেখেন যে এদের টাকার কোনো অভাব নাই। সুতরাং আমাদের সমস্ত কিছু এই প্রশাসনকে যদি আমরা ঢেলে সাজাতে না পারি, তাহলে যে লাউ সেই কদু। সুতরাং এই দায়িত্ব নিতে হবে এই সরকারকে। তাদের কাছে আমাদের এই প্রত্যাশা যে আপনারা পুলিশ প্রশাসনকে ঢেলে সাজান। ইতিমধ্যে দেখেন যে আপনার ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু পুলিশের অনেক সদস্য এখনো পর্যন্ত যুক্ত হয়নি, এখনো পর্যন্ত তারা কাজে নিয়োগ, তারা এখনো পর্যন্ত জয়েন করে নাই। তো আমরা যেটি বলতে চাই, যদি জয়েন না করে তাদেরকে চাকরিচ্যুত করা হোক। এই সামনে অনেকে আছে যারা যোগ্য, দক্ষ, নতুন ভাবে সার্কুলার দিয়ে তাদেরকে নিয়োগ দেওয়া হোক। কিন্তু যারা গুলি চালিয়েছে, প্রায় 1000-এর অধিক ছাত্র জনতাকে হত্যা করেছে, তারা ভয়ে যদি কাজে যোগদান না করে তাহলে তো আমাদের করার কিছু নাই। নতুন ভাবে নিয়োগ দিতে হবে, তাদেরকে চাকরিচ্যুত করতে হবে। যারা গুলি চালিয়েছে, হত্যা করেছে, প্রশাসনের যত বড় কর্মকর্তা হোক না কেন তাদেরকে মাফ করা যাবে না, তাদেরকে শাস্তি দিতে হবে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে।
ঠিক ঠিক।
এটি এই সরকারের অন্যতম দায়িত্ব। কথা বাড়াবো না, জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আওয়ামী লীগ যে গণহত্যা পরিচালনা করেছে, তারা কি আসলে বাংলাদেশের রাজনীতি করতে পারে?
না, তারা রাজনীতি করতে পারে না।
তাদেরকে নিষিদ্ধ করা দরকার না?
জি।
দুঃখের সাথে বলতে হয় যে অন্তর্বর্তীকালীন সরকারের কারোর মুখ থেকে কোনো একজন উপদেষ্টা বলছে না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করো। কেন? কেন? আমরা তো আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই। আমরা চাই এই ফ্যাসিস্ট একটি দল, তারা বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। তারা যদি আবার ফিরে আসে, আমি